সাকিব ভাইয়ের কারণে ম্যাচ জিতেছি। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে সাকিবের প্রশংসায় মাতলেন ইমাদ ওয়াসিম। ক্যারিবীয় প্রিমিয়ার লিগ সিপিএলে সেন্ট কিটসকে সাত উইকেটে হারিয়েছে সাকিব আল হাসানের দল অ্যান্টিগুয়া। ম্যাচে ব্যাট বলে উজ্জ্বল ছিলেন সাকিব আল হাসান। বল হাতে তিন উইকেট শিকার করার পর ব্যাটিংয়ে আঠারো বলে পঁচিশ রানের কার্যকারী ইনিংস খেলেন সাকিব আল হাসান। ম্যাচে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার খেলে একশো তেত্রিশ রানের পুঁজি দাঁড় করায় সেন্ট কিটস। বল হাতে তিনটি উইকেট তুলেন সাকিব। ফিরেছেন মোহাম্মদ রিজওয়ান, কাইল মেয়ার্স এবং নাবিন বিদাইসিকে। সেন্ট কিটসের পনেরোতম ওভারে বোলিং আসেন সাকিব আল হাসান। ক্রিজে গেড়ে বসা মোহাম্মদ রিজওয়ানকে ওভারের শেষ বলে আউট করেন সাকিব। নিজের প্রথম ওভারে সাকিব খরচ করেন নয় রান। রিজওয়ানকে ফিরিয়ে টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশোতম উইকেটে দেখা পান সাকিব। সতেরোতম ওভারে আবারও বোলিং এসে জোড়া উইকেট শিকার করেন সাকিব। এবার দিয়েছেন মোটে দুই রান। আউট করেছেন কাইল মেয়ার্স এবং নাবিন বিদাইসিকে। সাকিবের বোলিংয়ে সেন্ট কিটস বড় সংগ্রহ করতে ব্যর্থ হয়। শুধু বল নয়, ব্যাট হাতে দলকে জয়ের পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সাকিব। ইনিংসের গুরুত্বপূর্ণ সময় তিনি মাত্র আঠারো বলে পঁচিশ রান করেন, যেখানে ছিল কয়েকটি দুর্দান্ত বাউন্ডারি। তার ঠান্ডা মাথার ইনিংসে ম্যাচের নিয়ন্ত্রণ ফ্যালকনের হাতে নিয়ে আসে। ম্যাচ শেষে সতীর্থ ইমাদ ওয়াসিম সাকিবের প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলেন, সাকিব ভাইয়ের কারণে আজকে আমরা ম্যাচ জিতেছি। তিনি সবসময় দলের জন্য লিডারশিপ দেন। মাঠে প্রতিটি মুহূর্তে তার উপস্থিতি অন্যরকম অনুপ্রেরণা দেয়। এই যে পয়েন্ট টেবিলে প্রথম স্থান অধিকার করেছে অ্যান্টিগুয়া। সামনে আরও বড় চ্যালেঞ্জ থাকলেও সাকিবের মতো অভিজ্ঞ অলরাউন্ডার থাকায় দলের আত্মবিশ্বাস তুঙ্গে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।